Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ মুগের ডাল। এইভাবে যদি মুগের ডাল তৈরি করা হয় তাহলে হাতে পায়ে ব্যথা বা ইউরিক অ্যাসিডের কোনো সমস্যা থাকে না। চলুন দেখা যাক আমি কিভাবে তৈরি করছি। আমি এখানে 1 কাপ পরিমাণে মুগের ডাল নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে এটা 1 ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখবো। 1 ঘন্টার পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন, একটা মুগের ডাল আমি আঙুল দিয়ে টুকরো করে দেখে নিচ্ছি। দেখুন, ডালটা কিন্তু ভেঙে যাচ্ছে। এইবার একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি এই ডালটা। ডাল খেলে অনেক সময় ইউরিক অ্যাসিডের সমস্যা হয়ে থাকে, তবে এইরকমভাবে যদি তৈরি করা হয় তাহলে কোনো সমস্যাই কিন্তু আর থাকবে না। বাটি বা কাপ মেপে ডালটা নিতে হবে। আমি এখানে যেই বাটিতে ডালটা নিয়েছিলাম সেই বাটি মেপেই 3 বাটি জল দিলাম। 1 কাপ ডালের জন্য 3 কাপ জল বা 1 বাটি ডালের জন্য 3 কাপ জল দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু প্রেশারের ঢাকাটা লাগাবো না, এই ডাল ফুটতে দিতে হবে। অনেক সময় আমরা ডাল রান্না করার জন্য প্রেশার কুকারে ডাল দিয়ে ঢাকাটা আটকে দিই, কিন্তু এখান থেকেই সমস্যা হচ্ছে ইউরিক অ্যাসিডের। দেখুন, ডালটা ফোটার পরে এই যে ডালের ফেনাটা উঠল ওপর দিয়ে, সেই ফেনাটা কিন্তু ফেলে দিতে হবে। এই ফেনার থেকেই কিন্তু সৃষ্টি হয়ে যায় ইউরিক অ্যাসিডের, আর তার জন্যই হাতে পায়ে ব্যথা হয়। তাই এই ফেনাটা হাতা দিয়ে কেটে ফেলে দিতে হবে, ঠিক এই রকমভাবে। দেখুন, সবটা ফেনাই আমি বের করে নিচ্ছি। আর এই ফেনা থাকলে ডালের সাথে যদি আমরা খেয়ে নিই তাহলে কিন্তু হাতে পায়ে ব্যথা হবেই। দেখুন, ফেনাটা বের করে নিয়েছি আর কতটা ফেনা বেরিয়েছে। এটাই কিন্তু ইউরিক অ্যাসিড। আর ডাল রান্না করার আগে অবশ্যই কাঁচা ডালটাই জলে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। ফেনা ফেলে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম 1 বড় চামচ সর্ষের তেল আর আদা লঙ্কার পেস্ট 1 চামচ, আর দিয়ে দিচ্ছি 3টে টমেটো। টমেটোর থেকে ভেতরের বীজগুলো কিন্তু বের করে নিয়েছি। এই বীজের থেকেও কিন্তু ইউরিক অ্যাসিড হয়ে থাকে, তাই টমেটোর দেওয়ার আগে টমেটোর বীজগুলো এর থেকে বের করে নিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এবার প্রেশারের ঢাকাটা আমি লাগিয়ে দিলাম।
এবার হাই ফ্লেমে দুটো সিটি আমি দেব। আর দেখুন, প্রেশারের সিটিটা পড়ার পরে প্রেশারটা গ্যাসের ওভেন থেকে নামিয়ে রাখতে হবে। আর ভাপটা কিন্তু বের করব না, ভাপটা সমেতই থাকবে। ঠান্ডা হওয়ার পরে প্রেশারের ঢাকাটা খুলতে হবে। এবার অন্যদিকে একটা তড়কা হাতা নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম 2 বড় চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আর যদি হিং খেতে পছন্দ হয় তাহলে হিং দিতে পারেন, আমি এখানে সামান্য পরিমাণে হিং দিচ্ছি। খুব ভালো করে এই ফোড়নটা ফুটে উঠলে এই হাতাটা সমেতই আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। প্রেশার কুকারের মধ্যে এই ফোড়নটা দেওয়ার পরে ঢাকাটা সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। আর এরকমভাবে 2 মিনিট রেখে দেওয়ার পরে ঢাকাটা সরাচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে দিলাম। ডালটা একটু ঘন হয়েছে, তার জন্য একটু সামান্য গরম জল এর মধ্যে যোগ করে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, সামান্য চিনি এর মধ্যে দিলাম। যদি চিনি খেতে অপছন্দ হয় তাহলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুগের ডাল। আজকের মুগের ডাল আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ডালে কিন্তু কোনো রকম ইউরিক অ্যাসিডের সমস্যা হবে না। আশা করি আজকের রেসিপি আপনাদের সকলের পছন্দের হবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।